চলো বন্ধুরা, আজ আমরা জানব ওম শব্দের মাহাত্ম্য। হিন্দু দর্শনে, যোগে, এমনকি বৌদ্ধ ও জৈন ধর্মেও একটি শব্দকে সবচেয়ে পবিত্র মনে করা হয়। সেই শব্দ হল ওম শব্দ। এটি শুধু একটি শব্দ নয়, এটি হলো সৃষ্টি, স্থিতি ও লয়ের প্রতীক। প্রাচীন উপনিষদে বলা হয়েছে, ওম শব্দ থেকেই সৃষ্টির সূচনা। মহাবিশ্বে যা কিছু আছে সব কিছুতেই ওমের কম্পন লুকিয়ে আছে। ওম তিনটি ধ্বনির মিলিত রূপ, অ, হ্রস্ব উ এবং ম। অ যা সৃষ্টি নির্দেশ করে, হ্রস্ব উ যা পালন নির্দেশ করে, ম যা লয় বা সমাধি নির্দেশ করে, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। যখন আমরা ওম উচ্চারণ করি, তখন শরীর ও মনের মধ্যে একটি বিশেষ কম্পন তৈরি হয়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, এই কম্পন মস্তিষ্ককে শান্ত করে, রক্তচাপ কমায়, মানসিক চাপ দূর করে এবং মনসংযোগ বাড়ায়। যোগ, প্রার্থনা বা ধ্যানের সময় ওম জপ করলে আমরা বহির্বিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে পারি। তাই একে বলা হয় ব্রহ্মের ধ্বনি, প্রাণশক্তির উৎস। ওম হলো শুধু একটি শব্দ নয়, এটি হলো শক্তি, শান্তি ও চেতনার প্রতীক। তাই প্রতিদিন কিছুক্ষণ ওম জপ করলে মন হবে শান্ত, আত্মা হবে নির্মল আর জীবন হবে ইতিবাচক। যদি ওম শব্দের মাহাত্ম্য ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সময় পেলে অবশ্যই ওম জপ করবেন।